আজ ভিডিওতে ভয়েস দিচ্ছি একদম ঘুম ঘুম চোখে, রাত বাজে 2টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি যখন এই ভিডিওটা করেছি তখন তো অনেক বেশি ভালো ছিলাম, এখনও সব মিলিয়ে মোটামুটি ভালো আছি। বেশ অনেক দিন আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা সময় ভেবেছি সৌদি আরবের ভিডিও আর একটাও শেয়ার করব না, কারণ বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি সৌদি থেকে এসেছি, বাট সময়ের অভাবে ভিডিওগুলো ঠিক টাইমে আপলোড দিতে পারিনি বলে মনটাই নষ্ট হয়ে গিয়েছে, ভেবেছি আর দেব না। তবে যখন এই ভিডিওগুলো করেছি তখন তো আপনাদের সাথে শেয়ার করার চিন্তাভাবনায় করেছি, সেই চিন্তাভাবনায় ভিডিওটা এডিটিং করে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, বাট সময়ের অভাবে আর শেয়ার করা হয়নি। যাই হোক, আমরা বাসের টিকিট কেটে বাসে উঠে পড়ি আর 12-13 ঘন্টার একটা জার্নির জন্য রেডি হচ্ছিলাম। তখনই আমাকে কেউ একজন পিছন থেকে বলছিল, উনি মেবি পাকিস্তানি হবে, আমাকে ইশারায় বলছিল যে আমার মাথায় কিছু একটা হয়েছে। তো আমি আসলে ওনার কথা বুঝছিলাম না। পরবর্তীতে আমি মোবাইলের ক্যামেরা অন করে দেখছিলাম যে আমার মাথায় কি হয়েছে। পরে দেখি হয়তো কবুতর হবে, এটা কবুতর পটি করেছে আমার মাথায়। তো দেখে তো আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আমি মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছি আর যথেষ্ট পয় পরিষ্কার হয়ে একদম মানে একটা নিয়ত মনে নিয়ে খুব আশা করে আমি পরিপাটি হয়ে বাসা থেকে বের হলাম। আর এটা কি হলো, তাও এমন সময় দেখেছি এখন আর চেঞ্জ করারও কোনো ওয়ে নেই, যেহেতু আমাদের লাগেজগুলো আমরা গাড়ির বক্সে দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডের সাথে খুব মানে মন খারাপ করছিলাম যে এটা কেমন হলো, এটা কি হলো। তখন আমার আশপাশে কিছু বাঙালি ছিল, কিছু পাকিস্তানি ছিল, বিভিন্ন দেশের মানুষ ছিল। ওনারা আমাকে ওনাদের বাসায় বলছিল যে এটা খুব ভালো লক্ষণ, আপনার মন খারাপ করা ঠিক হচ্ছে না, আমরা যতদূর জানি যে আপনি মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আর ওই সময় আমার উপরে কোনো একটা পাখি মানে হাগু করেছে, এটা নাকি খুব ভালো লক্ষণ। আসলে কথাটা কতটুকু সত্যি আমি জানি না, তবে ওনারা বলছিল যে আমরা যতদূর জানি এটা একটা শুভ লক্ষণ, আপনি মন খারাপ করবেন না, মন খারাপ করার কিছু নেই। তো এই কথাটা শোনার পরে একটু ভালো লাগা কাজ করছিল। তো অপেক্ষা করছিলাম যেখানে আর কি আমরা গোসল করব, এহরামের কাপড় পরব, 2 রাকাত নামাজ পড়ব, সেই জায়গার অপেক্ষায় বসেছিলাম। তো ওখানে গিয়ে পরে ক্লিন হয়ে আর কি আবার নতুন ড্রেস ট্রেস পরে গোসল টোসল শেষ করলাম। আর এটা হচ্ছে